গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর সকাল সকাল মুস্কান যাচ্ছে পড়তে। এই টিভি আসতে কর। সকাল যাচ্ছে, সকালে পড়তে যাচ্ছে মুস্কান। আর কিছু না খেয়ে জল খা, জল খা, জল খা, খালি পেটে যাবি না। বললাম একটা কেক খা। আর তুবা ফ্রেশ হয়ে এখন ড্রেস চেঞ্জ করে ও এখন দেখেছে যাচ্ছে, ব্যাস। হ্যাঁ, আরে জলের বোতলটা দিয়ে। মুস্কানের বাবা যাচ্ছে বাজারে, তো এবার শুরু করছে ও যাওয়ার জন্য।
বাবা পড়ে যাচ্ছে।
ওই জল খেয়েছিস উনি? ও উল্টে যাচ্ছে কেন? বাবা তো চলে এসেছে। আর মুস্কানের বাবার জন্য ম্যাগি আর ডিমের অমলেট বানিয়েছে না, ধরো ধরো, তোমার জন্য বসে আছি কখন থেকে, চা আসলে চা করবো। তুমি বাইরে দোকানে থেকে চা খেয়েছো তাই তো? খাওনি? সত্যি কথা? না খাও। চাও করেছি কেন? কালকেকার ছোলা ছিল, একটু ফ্রিজে রেখেছিলাম, এখন মৌ খুব পছন্দ হয়েছে, এখন মৌকে ভাজাভাজি করে মুড়ির সঙ্গে দেবো। মুস্কানের খুব একটা ভালো লাগে নাকি, মুস্কান খাবে না, মৌকে দেবো আর বাকিটা আমি খাবো। আর চাটনির জন্য দুধ চা করে নি। চাটনি হচ্ছে কি গ্যাস হয়েছে, চাটনি গ্যাস হয়েছে তো, এটা মুস্কানের চা। চাটনি এখন লিকার চা খাবে। মৌর জন্য ছোলা আর মুড়ি তুললাম। এই যে এতটা মুড়ি মনে হয় খেতে পারবে না, তাও কিরম বৃষ্টি হচ্ছে শুধু দেখুন। রোজ রোজ বৃষ্টি ভালো লাগছে না আর। তখন গরম হচ্ছিলো, মনে হচ্ছিলো বৃষ্টি হোক, কিন্তু এখন রোজ রোজ সকাল সকাল বৃষ্টি। সকালবেলা রোদ্দুর উঠেছিলো, তো এখন দেখছি আবার বৃষ্টি। এখানে এক বালতি কাপড় আমার মেশিন থেকে বের করেছি, বলে এগুলো মেলে দেবো। তার মধ্যে আর একটা বলি, এই যে আর এক মেশিন কাপড় ভেবেছিলাম দুটো মেশিন একসাথে, দু মেশিন কাপড় একসাথে মেলে দিয়ে আসবো। এখানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে হয়ে গেছে। আর আমি এখানে লিকার চা নিয়ে বসলাম। আজকে দুধ নেই, মুস্কান কালকে পুডিং বানিয়ে সব দুধ শেষ করে ফেলেছে। খা পুডিংগুলো, ফ্রিজে এখনও পুডিং আছে, খা মনি, খাবি না?
তো মৌয়ের এক্সাম শেষ হয়ে গেছে, আর মৌ খালি বলছে যে কোথাও একটা বাইরে নিয়ে যাওয়ার জন্য, বাইরে যাবে বাইরে যাবে। এবার আমাদের বাইরে যাওয়ার মতো শক্তি নেই, আমার পরশু দিন থেকে পরীক্ষা শুরু, তাই জন্য মা বাড়িতেই অর্ডার করে নিয়েছে বার্গার কিং থেকে। তো কি অর্ডার করেছি আপনাদের দেখাবো। তো এখানে একটা বার্গার, এখানে আরেকটা burger, crispy chicken burger.
Crispy chicken burger,
এনাও তোমার টিস্যু, একটা আমার, একটা তোমার।
কিছু না, কিছুটা খেয়ে ফেলতে হবে কিন্তু।
টিস্যু খেয়ে ফেললে একদম চেঞ্জ।
আর কি আছে?
আর একটা কি অর্ডার ও ফ্রাইড চিকেন উইংস 4 পিস
ও দাও, দিয়ে দাও দুটো। ওই খোলা থাক, খোলা থাক।
থাক।
আর দাও।
আর এই যে দুটো না পেরি দেয়নি, আমি অর্ডার করিনি।
পেরি পেরি দিয়েছে। নো, পেরি দেয়নি কেন?
আর এখানটায় দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, ছিঁড়ে গেছে যেরকম দেখতে পাচ্ছেন, কারণ ঠান্ডা প্রচন্ড।
ও এখানে আরেকটা জিনিস
কোক, মা কোক
এটা বলে ইম্পসিবল,
কি কি বলে?
দেখি না,
ইম্পসিবল খোলা।
হ্যাঁ,
এটা দিয়ে অনেকে গ্রিল দিয়ে ফুটো করে খায়।
কি বাবা, কেন তুমি গ্লাসগুলো নষ্ট করিস নি, কি সুন্দর দেখতে, স্কুলে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই খুলে দিয়েছে,
খুলতে পারছি না, খুলতে পারছি না।
তাই কি?
হ্যাঁ, এটা খোলা যায় না একদম।
হ্যাঁ, অনেকে আবার এই যে গ্রিল দিয়ে ফুটো করে, তারপরে হিট গরম করে করে।
এ বাবা, বোতল নষ্ট হয়ে যাবে নাকি? বোতল দেখতে সুন্দর না।
হ্যাঁ, আমি খুলতে পারছি না।
তাহলে আমি খুলে ফেলেছি, কেন সবাই খুলতে পারছে না।
আচ্ছা আমি খুলে দিই। এখানে দেখ মৌ, তুই একটু রেখে খাবি, গরম। ওই দেখ কি বাজে। এই এই ঠান্ডা লাগবে না?
জল
পুরো জল,
জল তো দেখে দেখি
বরফ গলে গেছে।
দেখি একদম চলে যাচ্ছে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
পুরো জল না,
তো অন্যরকম টেস্ট লাগছে।
জল পুরো একদম ওই এগুলো গলে গেছে, পুরো জল হয়ে গেছে।
বোতলগুলো কি সুন্দর না জাননি? দেখ
এবার বার্গারটা আমরা একটু খাই, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
সবাই
এই যে আমার সস,
কেমন
দারুণ
পড়ে যাবে, পড়ে যাবে মৌ।
দারুণ দারুণ।
দারুণ। আচ্ছা খুলে দিচ্ছি, আমি খুলে দেবো না? বার্গার খাও।
না, রাতে কিন্তু রুটি মুটি খাবো না।
কেন খাবি না? রুটি অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, তাও খাবো না।
গ্লাসগুলো আমার খুব পছন্দ হয়েছে, গ্লাসগুলো দেখ উনি খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি এটাকে আমার জন্য কফি বানিয়ে দিবি, কোল্ড কফি, ঠিক আছে?
আচ্ছা,
চকলেট আছে তোমার, ওই ক্রিম আছে, আর চকলেট দিয়ে কোল্ড কফি হয় না তো, কফি দিয়ে হয়।
উপরে ছড়িয়ে দেবো।
হ্যাঁ, কোল্ড কফি ছড়িয়ে দিয়ে আমার সুন্দর করে আমাকে বানিয়ে দিবি, ঠিক আছে? ক্রিম ফ্রিম দিয়ে।
ওকে,
মৌ কেমন লাগছে? মৌ তো দুপুরে ভাত খাইনি আজকে।
এটা আমি খাবো এবার, দেখতে খুব ভালো লাগছে।
নে, তুই বাইরে গিয়ে খাওয়ার কথা বলছিস, ঘরের মতো মজা আছে? এই যে ঘরে বসে হাফ প্যান্ট পরে মুখে মেকআপ ছাড়া বসে বসে খাচ্ছিস। মুস্কান বল, এই বৃষ্টির সময় রোজ সন্ধ্যেবেলা করে বৃষ্টি হচ্ছে, কোথায় যাবো বলতো? যা খাবার বলবো অর্ডার করে দেবো, ঘরে বসে খাবি। এখন যাওয়া সম্ভব? কালকে খুব জেদ করছিল যাওয়ার জন্যে।
খুব স্পাইসি। তো খুবই ভালো লাগলো আমার। তো আজকে ভিডিওটা এত অব্দি থাকলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, good night.
মৌ আবার সসটা ওতে লাগিয়ে লাগিয়ে খাচ্ছে। মুস্কান সস খাস নি? ও তো খাবে।